তো বন্ধুরা, এটা হচ্ছে আমার birthday স্পেশালের খাবার এবং স্পেশাল পার্সনদের জন্য আমি দেখাচ্ছি খাবারগুলো, দেখুন। তো বন্ধুরা, এই হচ্ছে খাবার আর এই একটা খাবার, এটা আমি লাস্টে দেবো, আগে এই দুটো দেবো। চলো আমি birthday special আমার পার্সন যারা রয়েছে তাদেরকে আমি দেখাচ্ছি, আসো।
সে বাচ্চাটাও চলে আসবে। এই তো একটা বাচ্চা আসছে।
আয় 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 আয়, ঝুলা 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 ঝুলা।
আমাদের বেস্ট গেস্ট এই যে, এই যে মা।
তো বন্ধুরা, এরা হচ্ছে আমার birthday স্পেশালের স্পেশাল গেস্ট। কেমন জানাবে কমেন্টসে।
Good boy.
একটা একটা করে তুলে দাও, বাচ্চাগুলোকে এক সাইডে দাও।
দিদার মাটি দিদার খাচ্ছে। আরো দুটো আছে,
শোনো, এদিকে আয়, এদিকে আয়, এটা ধর,
আর দুটো আছে বাবা। হুম,
ধরে দাঁড়া। তো বন্ধুরা, এটা হচ্ছে পায়েস।
চলে আসছে আরেকটা আবার।
ওয়েট ওয়েট।
এই গুড বয়, গুড গার্ল। হুম, এটা না, ওটা খা। তারপর এই তো গুড়গুড়ি চলে এসছে আরেকটা। বেচারাটা মিস করলো।
তো বন্ধুরা, এরা কিন্তু সবসময় বাড়ির সামনেই থাকে। আর যে স্পেশাল ওয়ান আমার, একদম স্পেশাল।
ঠিক হয়ে গেছে, ওয়েট কর,
তুই উপরে চলে যা।
হাত ধুয়ে নে যা।
দাঁড়াও,
দেখো বন্ধুরা কত সুন্দর এই দুটো স্পেশাল খাচ্ছে, কি সুন্দর। এইটা হচ্ছে এদের দিদা। আচ্ছা
খাও।
এদিকে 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 এদিকে। এগুলো হচ্ছে মাছ বন্ধুরা।
বাবা আবার এদিকে একটা কাজ করো,
এই যে সব কটা দেখো কেমন করছে দেখো।
এদিকে একটা কাজ করো,
চুপ, এদিকে আসবি, এদিকে আসবি,
তিন তিনটে রেখে দাও।
এদিকে
এই বাঘাকে দাও, বাঘাকে দাও,
বাবা একটা বাবা নিয়ে নিচে
চল
বাচ্চাগুলোকে দাও আবার।
চল, তুই আয় তুই আয় তুই আয় তুই আয়
ওদের সবার খাওয়া হয়ে গেছে। নিয়ে ওর মুখের সামনে দিয়ে দাও, ও নিয়ে নেবে।
বেশি পেলোই না।
এদিকে
ওই দেখো আরেকটা চলে এসছে মহাদত্ত।
এই বাচ্চাটাকে একটু দাও, ওরা পায়েসটাই খাচ্ছে ভালো।
পায়েস খেতে, হুম পায়েস খেতে ব্যস্ত। তুইকে পাঠিয়ে দাও এদিকে।
তুই আয় তুই আয়
এদিকে দিও না ওরা। শোনো সর, শোনো সর।
আয়।
ঝুলুটা খেতে পারিনি
এই বাচ্চাগুলোকে একটু ভেঙে কুচিয়ে দাও, গোটা খেতে পারবে না ওরা।
না, খায়নি ওরা।
মাছ খায়নি কিন্তু, একটু ভেঙে গুঁড়ি গুঁড়ি করে দাও।
ওখানে কয়েকটা টুকরো পড়ে আছে, দু তিনটে, খায়নি ওরা।
বাচ্চাগুলোকে একটু কুচু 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 করে।
বাচ্চা খেতে পারবে না, কাটা আছে তো গলায় আটকে যাবে।
ওই মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে, খাচ্ছে খাচ্ছে,
খাচ্ছে মাছগুলো, একটু হাত দিয়ে গুঁড়িয়ে দাও।
কাটা ফাটা বেছে।
বাঁচতে হবে না, একটু হালকা গু মানে চেপটিয়ে দিলেই হয়ে যাবে।
তুই তোর খাবার শেষ। তুই যে খাবার পোষ হয়নি।
তুই তো আর আসবেই না শুধু।
বাচ্চাগুলো বললে না পায়েসটা ভালো।
না চুপ। কোন বাচ্চাটা লাস্টে এসছে?
ওই কালারিংটা
না না, কোনটা দেখি মুখটা দুঃখী, এইটা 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 এটা লাস্টে এসছে, মুখ দুঃখী, এটা লাস্টে এসছে সব।
ওর মাকে দাও, ওর মা খেলেই ও খেয়ে নিতে।
ওর মাকেই দিয়েছি আমি।
আর একটু বাগাকে আর ওকে দিয়ে দাও।
ও দুধ খেতে ব্যস্ত এখন।
বাগাই বাগাই
ঝুলু সর হাতে একবারে দিতে
ঝুলু সব থেকে বেশি খেয়েছে।
হুম, বাচ্চাগুলোকে একটু একটু করে দাও।
ভয় পাচ্ছে, এইটাই ভয়, বিতু বিতু পাচ্ছে সব থেকে।
এদিকে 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 এদিকে, শোনো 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 শোনো, এদিকে এদিকে,
দিয়ে দৌড় এবার খাওয়া।
বাই। তো বন্ধুরা কেমন লাগলো আমার স্পেশাল ওয়ানদের অবশ্যই জানাবে কমেন্টসে। আর এটা হচ্ছে উনতিরিশ বারো দু হাজার তেইশ, আজকে আমার জন্মদিন। তো জন্মদিনটা আমি আমার এই স্পেশাল ওয়ানদের নিয়ে আমি সেলিব্রেট করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। টাটা। এই হয়েছে। Thank you thank you thank you thank you thank you.
নাও কেক কাটো,
ঠিক আছে,
Happy birthday,
যা।
thank you thank you thank thank you thank you.
Happy birthday. যা শোনো, ওদিকে চলে যা।
happy birthday to you, happy birthday to you, happy birthday.
একটুখানি একটুখানি খাও তুমি।